নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। Rudra Prosad Banerjee. গতকাল breakingnews হিসেবে ছিল একটাই, আর সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আঘাত। মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে গেছেন এবং তার সঙ্গে সঙ্গে একটা ছবি খুব ভাইরাল হয়ে গেছিল, যেটা আজও ভাইরাল রয়েছে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় আঘাত লাগা এবং রক্ত বেরোনো সেই ছবি, যে ছবি দেখে অনেকেরই মনের মধ্যে নাড়া দিয়ে দিয়েছিল। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আঘাত এবং তার পরিপ্রেক্ষিতে হওয়া অনেকগুলো ঘটনা আমার মতো সাধারণ মানুষের কাছে বেশ কিছু প্রশ্ন তুলে দিয়েছে, যে প্রশ্নগুলো আপনাকে ভাবতে বাধ্য করবে যে এর উত্তর কি হতে পারে। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন, গতকাল হঠাৎ করেই 7:30টার সময় করে একটা খবর চারিদিকে ভেসে আসে এবং সেটা প্রত্যেকেই দেখে আমরা চমকে যাই, কারণ আফটার অল আমরা সবাই মানুষ। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক সত্তার বিরোধিতা হতে পারি, তার সরকারি কাজকর্মের বিরোধিতা হতে পারি, মানে যেগুলো ভুল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যদি শারীরিকভাবে অসুস্থ হন সেটা নিয়ে আমরা সবাই চিন্তিত হই। তাই দলমত নির্বিশেষে সবাই বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোট লাগাটা নিয়ে সবাই কিন্তু ব্যথিত। সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন যাতে মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ হয়ে ওঠেন এবং আজ যা খবর পাচ্ছি তাতে মমতা বন্দ্যোপাধ্যায় মোটামুটি এখন শারীরিকভাবে সুস্থ আছেন, কিন্তু তার মাথায় স্টিচ হয়েছে। আসলে গতকালের ঘটনা যদি আপনি খুব ভালো করে দেখেন তাহলে বেশ কিছু প্রশ্ন আমার মনের মধ্যে উঁকি মারছে, যেটা হয়তো আপনার মনের মধ্যে উঁকি মারতে পারে। প্রথমত বলি, গতকাল হঠাৎ করেই যে পোস্ট অল India তৃণমূল কংগ্রেসের বা কোনো একটা জায়গা থেকে বেরোলো এবং সেটা সমস্ত নিউজ মিডিয়া কভার করলো, আর কভার করাটা স্বাভাবিক। সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার ঠিক এই জায়গাটা চোট, কপালে, এবং কপালে চোট, তার এখান থেকে রক্ত বেরিয়ে, এইখান থেকে রক্ত বেরোচ্ছে নাক দিয়ে বেরিয়ে গাল দিয়ে বেরিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখ বন্ধ করা আছে এবং তিনি শুয়ে আছেন। এই ছবিটা দেখে অনেকে আঁতকে উঠেছে, বিশেষত আমি বলছি আমার কথা, যে আমিও কিন্তু খুব আঁতকে উঠেছিলাম যে হঠাৎ করে এটা কি হলো। আমরা কেউই চাই না মমতা বন্দ্যোপাধ্যায় চোট লাগুক বা কিছু হোক। নন্দীগ্রাম থেকে আমরা দেখছি চোট লাগার ব্যাপার, কিন্তু চোট লাগা দেখে আমাদের মনের মধ্যে একটা চিন্তা হয় যে চোট লাগলো কেন, এটা আমাদের মনের মধ্যে স্বাভাবিকভাবে আসে। পরে শুনলাম যে ঘরে নাকি পড়ে গেছিলেন, কিন্তু আমাদের সবার টনক নড়ে গেল আবার অন্য জায়গায় গিয়ে। গতকাল থেকে যে ঘটনাগুলো আমি পরপর আপনাদের বলছি, যেগুলো আমার মনের মধ্যে একটুখানি হলেও চিন্তা ফেলে দিয়েছে যে অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তার যদি এরকম হয় তাহলে আমাদের কি হবে। বলি আপনাদের, হ্যাঁ ভাববেন ভালো করে। প্রথমত মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ছবিটা খুব ভাইরাল হয়েছে, সেই ছবিটা আমার মনে হয় হসপিটালের বেডের ছবি, যদি আমি ভুল না করি। নীল রঙের একটা চাদর দেওয়া আছে গায়ে, আর যেরকম পরিষেবা বা যেরকম ছবিটা দেখা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছিল তিনি বাড়িতে শুয়ে নেই, তিনি হসপিটালে শুয়ে আছেন। প্রশ্ন হচ্ছে এখানে একটা, সেটা হচ্ছে হসপিটালে বেডে শুয়ে থাকা অবস্থায় ডাক্তাররা তার মাথার ব্লিডিং বন্ধ না করে এই ছবি তুলতে দিচ্ছেন কাকে?
জানতে ইচ্ছে করে, কারণ এই প্রশ্নটা খুব ভাইটাল। কোনো মুখ্যমন্ত্রী বলুন বা যার কারোর হোক, তার মাথায় যখন রক্ত বেরিয়েছে সেই ছবিটা তোলার জন্য নিশ্চয়ই সাফা করে কেউ সরে সরে দাঁড়াবে না। যে কোনো জায়গায় আমার বাড়ির লোক হলেও আমি সবার আগে বলবো, আর ঠিক করো, রক্ত বেরোচ্ছে, রক্ত বন্ধ করো, রক্ত বন্ধ করো, এটা হবে। কারণ আমি আমার নিজের মাকে দেখেছি, মা পড়ে গিয়ে মাথায় ফেটে যাওয়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আমার কাজ ছিল মায়ের রক্তটাকে হাত দিয়ে বন্ধ করা, যে কোনো জিনিস দিয়ে বন্ধ করা। চেষ্টা করেছি বন্ধ করা, তারপর দৌড়ে ডাক্তারকে ডেকে নিয়ে এসেছি। ডাক্তার এসে যতক্ষণ দেখছে রক্ত দেখতে পাওয়া যায় না, রক্ত দেখা অসহ্য ব্যাপার। তো সেই রক্ত বেরোনোর ছবি তোলার জন্য কেন ডাক্তাররা মানে সময় নষ্ট করলো? অনেকখানি রক্ত তো ততক্ষণে বেরিয়ে গেছে। এই প্রশ্নটা আমার মধ্যে এসছে, কিন্তু আমি জানি না আপনার মধ্যে আসছে কিনা। এটা ভাইটাল প্রশ্ন যে এতটা বড় একটা হসপিটাল, সেখানে গিয়ে মুখ্যমন্ত্রীর মাথা দিয়ে রক্ত এইভাবে বেরিয়ে যাচ্ছে, এই ছবিটা তোলার মতো সময়ও কেন দেওয়া হলো? কারণ তিনি বেডে শুয়ে আছেন, যে ছবিটা দেখা যাচ্ছে। যদি বেডে না শুয়ে থাকেন, যদি আমার ধারণা ভুল হয়ে থাকে তাহলে কিছু বলার নেই, কিন্তু যা ধারণা হচ্ছে নীল রঙের চাদর দেওয়া বা কম্বল দেওয়া, এগুলো সবই বলছে যে হসপিটালের বেডে তিনি আছেন। উডবার্ন ওয়ার্ডে তাকে নাকি নিয়ে যাওয়া হয়েছিল। দেখুন, নিয়ে যাওয়া হবেই, কারণ তিনি ভিভিআইপি পার্সন। আর ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে তিনি সবচেয়ে ভিভিআইপি পার্সন, এবং তার সঙ্গে সঙ্গে তিনি বয়সের দিক থেকে অনেকখানি সিনিয়র, তো তার দিকে নজর রাখা উচিত। কিন্তু এসএসকেএম এর এই ব্যাপারটা আমার একটু খটকা লাগলো। এরপরে খটকা লাগলো যে সেটা হচ্ছে এসএসকেএম এর ডাক্তারদের যেটা মেডিকেল বুলেটিন হলো, মেডিকেল বুলেটিন দেখে আমরা কিন্তু চমকে গেলাম। কি বললেন মেডিকেল বুলেটিনে একবার আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য শোনাচ্ছি, জানি আপনারা শুনেছেন, তবুও শুনুন।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind. She had a cerebral concussion and had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind. She had a cerebral concussion and had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely.
শুনলেন, মেডিকেল বুলেটিনে পরিষ্কারভাবে বলা হলো যে তিনি বা তাকে মানে পুশ ফ্রম বিহাইন্ড, অর্থাৎ পেছন থেকে ধাক্কা মারা হয়েছে। পেছন থেকে ধাক্কা মারা হয়েছে, এই খবরটা যখন বেরোলো তখন কিন্তু গোটা রাজ্য তোলপাড়, কারণ এটাও একটা ভয়ঙ্কর breakingnews এবং ভয়ঙ্কর ভাইরাল হলো ব্যাপারটা। আর ভাইরাল ভিডিও হিসেবে কিন্তু এই মেডিকেল কলেজে, সরি এসএসকেএম এর যে সুপার যিনি বললেন তার কথাটা কিন্তু সামনে এলো, অর্থাৎ তিনি বলছেন পুশ ফ্রম বিহাইন্ড। আর এটা সামনে আসার সঙ্গে সঙ্গে চাঞ্চল্য সৃষ্টি হয়ে গেল গোটা রাজ্য জুড়ে, কেন বলবো গোটা দেশ জুড়ে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির মধ্যে তাকে ধাক্কা দিল কে?
Who is he? কে ধাক্কা দিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ভেতরে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটা ভিভিআইপি পার্সন যার Z+ security আছে, সেই মানুষটার বাড়ির ভেতরে ঢুকে কেউ ধাক্কা দিয়ে ফেলে দেবে তাকে, এটা কে? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে আগেও একজন ঢুকে পড়েছিল, তাকে নিয়ে অনেকে হাসাহাসি করেছেন, কিন্তু আমি বলেছিলাম এটা সিকিউরিটি ব্রিচ, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনের সংশয় হতে পারত। সে বলল আমি বিয়ে করতে এসেছি, তাতে সবাই দাঁত বের করে দিলেন, এটা নয়, ছোট করে দেখবেন না। সেদিন আমি কিন্তু প্রতিবাদ করেছিলাম যে এটা খুব ভুল, ভয়ঙ্কর বড় সিকিউরিটি ব্রিচ হয়েছে। তারপরে দেখা গেছে সে বারবার নাকি ওখান থেকে ঘুরে করেছে, রেকি করেছে, এসব করেছে। পরে আরেকজনকে দেখা গেল, সেও এসেছিল। এরপরে আজকে মানে গতকাল জানলাম আমরা যেটা, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। আর আমরা জানতাম না, জানলাম এই কারণে, কারণ হচ্ছে মেডিকেল বুলেটিনে বলা হচ্ছে যে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে। রেড়ে পড়ে গেল সমস্ত জায়গায়, পুলিশ থেকে শুরু করে সবাইকে তদন্ত করার জন্য বলা হলো। এমনকি আমি তো চেয়েছিলাম যাতে সিবিআই তদন্ত হয়, আমার মনে হয়েছিল যাতে সিবিআই তদন্ত হওয়া উচিত বা এনআইএ তদন্ত করা উচিত, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মানে একটা বিরাট ব্যাপার, তার বাড়ির মধ্যে ঢুকে তাকে কেউ ধাক্কা দেবে এটা ভাবা যায় না। কিন্তু মেডিকেল বুলেটিন শুনে আমাদের মনে হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে আবার জানলাম আমরা যে তিনি বলছেন, মানে যিনি মেডিকেল বুলেটিন দিয়েছেন মনোময় ব্যানার্জি মোস্ট প্রবাবলি ডক্টর, তো তিনি বলছেন যে মনে হয়েছে ওনার যে পেছন দিক থেকে ধাক্কা দিয়েছে। আর তিনি যেটা বললেন সেটা হচ্ছে পুশ ফ্রম বিহাইন্ড, আর এটার মানে হচ্ছে মনে হচ্ছে, তার মনে হয়েছে যে পেছন থেকে ধাক্কা দিয়েছে, মানে তিনি সেটা বলতে চাননি, হঠাৎ করে কেন এটা বললেন? প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে। প্রথম প্রশ্ন ছিল, লাগলো যখন রক্ত বেরোচ্ছে সেই ছবি তোলার জন্য কেন সময় দেওয়া হলো? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পুশ ফ্রম বিহাইন্ড, ধাক্কা মারলো কে? তৃতীয় হচ্ছে এই যে মনোময় ব্যানার্জি, ডক্টর মনোময় ব্যানার্জি বা এই যে মেডিকেল কলেজ, সরি এসএসকেএম যে সুপার, তিনি যে বললেন কথাটা, এই যে কথাগুলো বললেন তিনি মেডিকেল বুলেটিনে যে পুশ ফ্রম বিহাইন্ডের মানে হচ্ছে মনে হচ্ছে, তার মনে হয়েছে যে পেছন থেকে কেউ ধাক্কা মারলো। কথাটা দুটো কি মিলছে? নাকি তদন্তের ব্যাপারটা যখন সামনে এলো, যখন বাড়ির লোক বুঝলো যে বাড়ির মধ্যে ধাক্কা দেওয়া ব্যাপারটা এটা যেমন ঘরের লোককেই যেন দোষী করে দেওয়া, সেখান থেকে কিন্তু ঘুরে গেল। আমার প্রশ্ন অনেকগুলো রয়ে গেছে মনের মধ্যে, এই প্রশ্নগুলো কিন্তু পরপর সাজাচ্ছি আমি। তাই আমার প্রশ্ন আপনার কাছে মনে হতে পারে অবান্তর, কিন্তু আমার মনে হচ্ছে প্রশ্নটা কোথাও যেন ঠিক, তাই না? মানে আমার সন্দেহ, বাড়ির মধ্যে তাকে ধাক্কা দেওয়ার কি আছে? কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে তো বলেন না। এর আগে আমরা দেখেছি নন্দীগ্রামের বেলা তিনি বলেছেন আমাকে মারা হয়েছে, তাই না? সেদিন তো মিথ্যে বলেননি তিনি, সেদিন আমরা সবাই বিশ্বাস করেছি। তা আজও মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বিশ্বাস করতে আমার ইচ্ছে হচ্ছে যে পেছন থেকে তাকে ধাক্কা মারা হয়েছে, বাড়ির মধ্যে কে শত্রু আছে যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করছেন ফেলে দেওয়ার? মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে গেছেন, বিভিন্ন সাংবাদিকরা বলছে সেখানে নাকি কোনো শোকেসই ছিল না, তাহলে মাথাটা কাটলো কি করে? সার্প কাট।
ফোরহেডে কি করে হলো? নাকটা চোট লাগলো, তার মানে লেগেছে খুব জোর। মমতা বন্দ্যোপাধ্যায় আঘাত পেয়েছেন খুব জোর। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা কথাও বলেননি, চুপ করেছিলেন, স্টান্ট হয়ে গেছেন তিনি। হয় ঘটনা বিহ্বলতায় অনেকেই ভুলে যায়, সব কিছু ভুলিয়ে দেয়, তার ভুল হয়ে যাবে এতটা, তাকে কেউ পেছন থেকে ধাক্কা মারেনি, এটা বিশ্বাস করতে আমার কঠিন লাগছে। তারপরেই সব চেঞ্জ হয়ে গেল, মানে হঠাৎ করে যেন সব চেঞ্জ হয়ে গেল। বাড়ির ভেতর থেকে ধাক্কা মেরেছে এই কথাটা যেন চলে যাওয়ার পরে তদন্ত হলে কী হবে না হবে এই ভেবে কি এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে। এবার আপনি ভাবুন এই ঘটনাটা যদি বাইরে হতো, একইভাবে মেডিকেল বুলেটিন দিলেন এই মনোময় ব্যানার্জি যে পুশ ফ্রম বিহাইন্ড, কি দাঁড়াতো? কোনো একটা জায়গায় তিনি যাচ্ছেন, সেখানে পড়ে গেছেন, এবার এই ঘটনাই ঘটেছে, এরপরে কি দাঁড়াতো ঘরে, মানে গোটা রাজ্য জুড়ে কি হতো? এই যে মেডিকেল বুলেটিন দিলেন, আমার মনে হয় এনাকে সরিয়ে দেওয়া উচিত, কারণ তিনি ভাবছেন এক, বলছেন এক, তার কথার অর্থ বেরোচ্ছে আর এক। পুশ ফ্রম বিহাইন্ড কথাটা যদি সব জায়গায় চলে তাহলে রাজ্য জুড়ে বিরাট গণ্ডগোল হতো, কারণ পেছন দিয়ে ধাক্কা দিয়ে কেউ ফেলে দিয়েছে, দোষ স্বভাবতই পড়ে যেত বিরোধী দলের ওপরে বা কোনো আততায়ীর ওপরে, কে ধাক্কা দিয়ে ফেলতে পারে। এর আগে আমরা দেখেছি 2020-তে, সরি 2021-এ আমরা দেখেছি নন্দীগ্রামে পায়ে চোট লাগা, সেটা আমরা দেখেছি একদম মেডিকেল এই SSKM হসপিটালে এসে পায়ে প্লাস্টার করা, এগুলো আমরা দেখেছি। আজও একই জিনিস হলো, মানে একই রকম কাণ্ড যেন। এখানে তিনি বলছেন, তখন তিনি বলেছিলেন যে আমাকে মারা হয়েছে, এবার তিনি বলছেন আমাকে ধাক্কা দেওয়া হয়েছে। সেদিনটা বিশ্বাস করা হলো, আজকেরটা বিশ্বাস হবে না কেন? তদন্ত করে দেখা উচিত আমার মনে হচ্ছে। কিছু তো একটা গড়বড় হয়েছে, কেউ না কেউ তো বাড়ির মধ্যে আছে যে ধাক্কা দিয়ে ফেলতে চেষ্টা করেছে। দেখুন, আমি আমার মুখ্যমন্ত্রীকে মানি, দেশের আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি মানবো না? রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এরকম হয় অবস্থা, তাহলে তো প্রশ্ন ওঠেই, তার এত সিকিউরিটি থাকা সত্ত্বেও বাড়ির ভেতরে কে আছে? Who is he যে ধাক্কা মারে? He or she, যে কেউ, কে সে যে ধাক্কা দিয়ে ফেলে দেয়? এই প্রশ্নগুলো আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আচ্ছা, আপনার পুরোটা শোনার পরে ঘুরপাক খাচ্ছে না প্রশ্ন? হঠাৎ করে কেন এরকম হলো সব কিছু? মনে হলো পুশ ফ্রম বিহাইন্ড, মানে মনে হচ্ছে ধাক্কা দিয়ে দিয়েছে, মানে Mamata Banerjee মনে হচ্ছে। এটা তো তিনি নাও বলতে পারতেন যে ধাক্কা দিয়েছে কথাটা না বলাই উচিত ছিল, যে পড়ে গিয়ে তার চোট লেগেছে, পুশ ফ্রম বিহাইন্ড তিনি বলছেন। আবার বলছেন এটা মনে হয়েছে, তার মনে হয়েছে। যেহেতু তদন্ত হবে, বিরাটভাবে তদন্ত হবে, বাড়ির লোকেরা বলছে কি হচ্ছে, তাই কি তার মানে বাড়ির ভেতরে কে কেউ আছে? এই প্রশ্নগুলো উঠবে স্বাভাবিকভাবে, কারণ তিনি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় মানে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু হলে আমার কিছু যায় আসে না, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্য আমাদের যায় আসে। তিনি আমাদের সবার মুখ্যমন্ত্রী, তিনি না চাইলেও তিনি আমার মুখ্যমন্ত্রী। অর্থাৎ তিনি যদি ভাবেন যে না, আমার বিরুদ্ধে যে সমস্ত ইউটিউবাররা বলে তারা আমার কেউ নয়, তা ভাবলেও তিনি আমার মুখ্যমন্ত্রী।
তাই আমার মুখ্যমন্ত্রীর ওপরে আঘাত লাগলো, বাড়িতে হোক বা নন্দীগ্রামেই হোক, ধাক্কা কেউ মারুক, প্রশ্ন তো উঠবেই, কে করছে, পেছনে কি আছে, এর তদন্ত হওয়া দরকার আছে। এটা আমার প্রশ্ন ছিল। আপনারা যদি প্রশ্ন হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্টস করে জানান যে হ্যাঁ, এই প্রশ্নটা আমাদের স্বাভাবিক, ওঠা স্বাভাবিক, ওঠা উচিত, এবং বাংলা জুড়ে এই প্রশ্ন ওঠা উচিত যে কে বাড়ির মধ্যে আছে যে ধাক্কা মারে, কে, তদন্ত করা উচিত। যদি পুলিশ না পারে, রাজ্য পুলিশ সিআইডি যদি না পারে, তাহলে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তদন্তের ভার নেওয়া উচিত আমার মনে হচ্ছে। আমার যে ধারণা সেটা থেকে আমি বললাম, যদি আমার কোথাও ভুল হয়ে থাকে আপনারা নিশ্চয়ই জানাবেন। Rudra Barta মানে আনকাট থাকে সব কথা, যেগুলো আমার মনে হয়েছে আমি সেটাই বললাম। মুখ্যমন্ত্রী মানে তিনি সবার মুখ্যমন্ত্রী, তিনি শুধুমাত্র তৃণমূলের মুখ্যমন্ত্রী নন, আমরা অন্তত মানি। তাই সেখানে থেকে দাঁড়িয়ে আমি একটা প্রশ্ন করতেই পারি, মুখ্যমন্ত্রী সেফটির ব্যাপারে আরও চিন্তা করা হোক, এবং মুখ্যমন্ত্রীর ঘরে ফার্স্ট এড বক্স কেন নেই, এই প্রশ্নটা উঠবে। মুখ্যমন্ত্রীর ঘরে কেন তার সঙ্গে সবসময় থাকার জন্য কেউ নেই, প্রশ্ন উঠবে। কারণ তিনি একা মানুষ, তার বয়স হচ্ছে, একা মানুষটা যার বয়স হয়ে গেছে সেই মানুষটার পাশে সর্বসময় একজন কারো থাকা উচিত, অ্যাটেন্ডেন্ট রাখা উচিত, অ্যাটেন্ডেন্ট রাখা উচিত 2 থেকে 3 জন, যারা একদম রাউন্ড the clock তাকে দেখবে বাড়ির মধ্যে, আমার মনে হচ্ছে। তাই এসব নিয়ে Rudra Barta এখন রইল, এরপরে Rudra Barta আপনার সঙ্গে দেখা হচ্ছে। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ার করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।